রিলায়েন্স জিও এবং ভারতীয় এয়ারটেলের মতো শীর্ষস্থানীয় টেলিকম অপারেটরগুলি তাদের ব্যবহারকারী পিছু গড় আয় বৃদ্ধি করার জন্য মোবাইল প্রিপেড এবং পোস্টপেড প্ল্যানের দাম বাড়িয়েছিল। জিওর প্ল্যানের দাম এই সময় দশ থেকে সাতাইশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছিল, যার মধ্যে একাধিক দীর্ঘমেয়াদী প্ল্যানও অন্তর্ভুক্ত ছিল। এই মুহূর্তেই জিওর এবার টনক নড়ল। জিও দেখলো যে জিওর রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর সমস্ত গ্রাহকরা বিএসএনএলে ফিরে যাচ্ছে। তার জন্য জিও মাথা টনক নড়ে এবার চাপে পড়ে কিন্তু একটি পুরনো রিচার্জ প্ল্যান আবার ফিরিয়ে আনলো জিও। তার সঙ্গে পাওয়া যাবে এক্সট্রা ভ্যালিডিটিও। আর এই কারণেই সমস্যায় পড়েছিলেন একাধিক জিও ব্যবহারকারী, যে জিওর দাম বাড়ানোর পর জিও ব্যবহারকারীরা কিন্তু বিএসএনএল সিমে পোর্ট করতে যাচ্ছিলেন। তবে সম্প্রতি জিও বেশ কিছু আপডেট সহ তার নয়শো নিরানব্বই টাকার প্ল্যানটি পুনরায় ফিরিয়ে এনেছে তেসরা জুলাই দুই হাজার চব্বিশের পর, যার দাম হয়েছিল এগারোশো নিরানব্বই টাকা। জিওর নয়শো নিরানব্বই টাকার প্ল্যান নে ভ্যালিডিটি ছিল চুরাশি দিন, আর বর্তমানে এটি আটানব্বই দিন ভ্যালিডিটি অফার করেছে। অর্থাৎ ব্যবহারকারীরা এখন এর সাথে অতিরিক্ত চোদ্দো দিনের ভ্যালিডিটি পেয়ে যাবে। এছাড়াও আগে যে প্ল্যানের সাথে প্রত্যেক দিন তিন জিবি অর্থাৎ মোট দুশো বাহান্ন জিবি ডেটা অফার করা হতো, তবে এখন এর সাথে প্রত্যেক দিন দুই জিবি অর্থাৎ মোট একশো ছিয়ানব্বই জিবি ডেটা প্রদান করা হচ্ছে। যেহেতু এই প্ল্যানটি দৈনিক দুই জিবি ডেটা অফার করে, তাই এই ব্যবহারকারীদের জিও ট্রু ফাইভ জি পরিষেবার অধীনে ফাইভ জি অধ্যুষিত অঞ্চলে high speed five G data access করার অনুমতি দেয়। এছাড়াও এই প্ল্যানের ব্যবহারকারীরা এর সাথে প্রত্যেক দিন একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধাও পেয়ে যাবেন। এই প্রসঙ্গে জাগিয়ে রাখি যে জিওর দেখা দেখি এয়ারটেলও কিন্তু তাদের ব্যবহারকারীদের জন্য নিয়ে এসেছে নশো উনআশি টাকার একটি প্ল্যান, যেটি চুরাশি দিনের ভ্যালিডিটির সাথে প্রত্যেক দিন দুই জিবি ডেটা আর ডেইলি একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কল অফার করে। এছাড়াও এই প্ল্যানে আনলিমিটেড ফাইভ জি পরিষেবা এবং ছাপ্পান্ন দিনের জন্য বিনামূল্যে অ্যামাজন প্রাইম মেম্বারশিপেরও কিন্তু সুবিধা পাওয়া যাবে।